জানেন তো, পৃথিবীতে মাঝে মাঝে এমন কিছু মহান আত্মার জন্ম হয় যাদের আসার খবরটা আগে থেকেই পাওয়া যায় নানা রকম অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে। আজ আমরা ঠিক তেমনই একজনের কথা বলবো, শ্রীরামকৃষ্ণ। তার ছোটবেলার সেই আশ্চর্য কাহিনী যেটা তার গোটা দিব্য জীবনের ভিত করে দিয়েছিল।
তো চলুন এই প্রশ্নটা মাথায় রেখেই এগোই, কারণ শ্রীরামকৃষ্ণের জন্মের গল্পটা সত্যি বলতে এমনই সব আশ্চর্য সংকেতে ভরা যা সাধারণ বুদ্ধি বা যুক্তি দিয়ে মাপা যায় না।
গল্পটা শুরু হচ্ছে শ্রীরামকৃষ্ণের জন্মের ঠিক আগে থেকে। তখন অবশ্য তার নাম ছিল গদাধর। তো তার জন্মের আগেই তার বাবা আর মা দুজনেই এমন কিছু আশ্চর্য আধ্যাত্মিক দর্শন পেয়েছিলেন যা ছিল আসলে তারই পৃথিবীতে আসার আগাম বার্তা।
আচ্ছা, এই যে অলৌকিক দর্শনের কথা বলছি, এটা ঠিকঠাক বুঝতে গেলে অবতার শব্দটার মানেটা একটু জেনে নেওয়া দরকার। অবতার মানে কি? সোজা কথায়, যখন স্বয়ং ঈশ্বর মানুষের রূপ নিয়ে পৃথিবীতে নেমে আসেন। আর শ্রীরামকৃষ্ণের জীবনকে তো অনেকেই ঠিক এমনই এক অবতারের লীলা বলে মনে করেন।
তো প্রথম যে দৈব সংকেতটা পাওয়া গেল সেটা এসেছিল সেই পবিত্র গয়াধামে। শ্রীরামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় সেখানে গিয়েছিলেন তার পূর্বপুরুষদের জন্য পিণ্ড দান করতে। তার মনে ছিল গভীর ভক্তি, একেবারে নিঃস্বার্থ ভক্তি। আর সেই ভক্তি যেন এক অবিশ্বাস্য দর্শনের দরজাটা খুলে দিল।
কি সেই দর্শন, ভাবা যায়? স্বয়ং ভগবান বিষ্ণু তাকে দেখা দিয়ে বললেন, তোমার ভক্তিতে আমি প্রসন্ন, আমি তোমার ছেলে হয়ে জন্ম নেব। ক্ষুদিরাম তো প্রথমে ঘাবড়েই গেছিলেন, একজন সাধারণ গরিব মানুষ তিনি, তার ঘরে ভগবান জন্ম নেবেন? কিন্তু ভগবান তাকে ভরসা দিলেন। এটা ছিল এক স্বর্গীয় প্রতিজ্ঞা যা তার গোটা জীবনটাই বদলে দিতে চলেছিল।
আর ঠিক ওই সময়েই এদিকে শত শত মাইল দূরে তাদের গ্রাম কামারপুকুরেও একটা আশ্চর্য ঘটনা ঘটছিল। গদাধরের মা চন্দ্রমণি দেবী, তিনিও এক গভীর আধ্যাত্মিক অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন।
এটা কিন্তু কোনো সাধারণ স্বপ্নটপ্ন ছিল না, একদম জীবন্ত ঘটনা। চন্দ্রমণি দেবী তাদের বাড়ির পাশের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ দেখলেন শিবলিঙ্গ থেকে একটা তীব্র দৈব আলো বেরিয়ে এসে সোজা তার শরীরে প্রবেশ করল। আর তিনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন এক দিব্য শক্তি যেন তার ভেতরে থেকে গেল।
তো এই সব দৈব সংকেত, এই সব আশ্চর্য দর্শনের পর এবার সেই মহান আত্মার পৃথিবীতে আসার সময় হয়ে এলো। দিনটা ছিল 1836 সালের 18ই ফেব্রুয়ারি। এক পরম পবিত্র মুহূর্তে চন্দ্রমণি দেবী এক পুত্র সন্তানের জন্ম দিলেন। আর বলা যায় এই দিনটাই ভারতের আধ্যাত্মিক ইতিহাসে একটা নতুন অধ্যায়ের শুরু করে দিল।
গয়ার সেই দর্শনের কথা মনে রেখে ছেলের নাম রাখা হল গদাধর, ভগবান বিষ্ণুরই আরেক নাম। শুধু তাই নয়, জ্যোতিষীরা যখন তার জন্মছক দেখলেন তারাও অবাক। সবাই এক বাক্যে বললেন, এই শিশু কোনো সাধারণ শিশু নয়, এর জন্ম এক বিরাট আধ্যাত্মিক উদ্দেশ্য নিয়ে হয়েছে।
আর ছোটবেলা থেকেই তার প্রতিটি কাজ, প্রতিটি কথা সবেতেই যেন তার ভবিষ্যতের একটা ছাপ পাওয়া যেত। পড়াশোনা বা অন্য কোনো জাগতিক ব্যাপারে তার বিশেষ মন ছিল না। তার মনটা সবসময় পড়ে থাকত শিল্পের জগতে আর ঈশ্বরের চিন্তায়।
ছোট্ট গদাধর ছিলেন যেন জন্মশিল্পী। কি সুন্দর করে মাটি দিয়ে দেবদেবীর মূর্তি গড়তেন, একেবারে নিখুঁত। গলাটাও ছিল ভীষণ মিষ্টি, সুরেলা। আর স্মৃতিশক্তি, সে তো অবিশ্বাস্য। একবার শুনলেই আস্ত একটা নাটক বা পালাগান পুরো মুখস্থ করে ফেলতেন। তার দিব্য চেতনার প্রথম ঝলকটা দেখা গেল যখন তার বয়স মাত্র 6 কি 7। তখনই তার জীবনের প্রথম ভাবসমাধির অভিজ্ঞতা হয়।
একবার দৃশ্যটা ভাবুন তো, ধানক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন ছোট্ট গদাধর। আকাশে ঘন কালো মেঘ জমেছে, আর তার সামনে দিয়ে উড়ে যাচ্ছে এক ঝাঁক ধবধবে সাদা বক। কালো আর সাদার এই যে অসাধারণ সুন্দর একটা বৈপরীত্য, এটা দেখেই তার মনটা এক অপার্থিব আনন্দে এমনভাবে ভরে গেল যে তিনি বাইরের জগতের সব জ্ঞান হারিয়ে ফেললেন। এটা কিন্তু অজ্ঞান হয়ে যাওয়া বা মূর্ছা যাওয়া নয়, এটাকে বলে ভাব সমাধি। এটা এমন এক গভীর আধ্যাত্মিক অবস্থা যখন বাইরের জগৎটা পুরোপুরি মিলিয়ে যায় আর মনটা ঈশ্বরের চিন্তায় একেবারে ডুবে যায়।
এরকম আরও একটা ঘটনা বলি, চলুন। এটা শুনলে বোঝা যাবে দিব্য সত্তার সঙ্গে একাত্ম হয়ে যাওয়াটা তার জন্য কতটা সহজ আর স্বাভাবিক ছিল।
একবার গ্রামে শিবরাত্রির উৎসব হচ্ছে, নাটক হবে। তো যে ছেলেটা শিব সাজার কথা ছিল, সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তখন সবাই মিলে গদাধরকে ধরল শিব সাজার জন্য। আর যেই না তাকে শিবের সাজে সাজানো হলো, অমনি এক আশ্চর্য ব্যাপার ঘটল। তিনি আর অভিনয়ে রইলেন না, একেবারে সত্যি সত্যি শিবের ভাবে বিভোর হয়ে গভীর সমাধিতে চলে গেলেন।
নাটক তো ওখানেই বন্ধ হয়ে গেল। দর্শকরা দেখলেন ছোট্ট ছেলেটার চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরছে। তারা আর গদাধরকে দেখছিলেন না, দেখছিলেন সাক্ষাৎ শিবকে। সবাই মিলে তাকে পুজো করতে শুরু করে দিল। মানে তার কাছে অভিনয় আর সত্যিটা এক হয়ে গিয়েছিল। দেবতা আর ভক্তের কোনো পার্থক্যই ছিল না।
এই ঘটনাগুলো আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, তাই না? শৈশবের ওই নিষ্পাপ মুহূর্তগুলোর মধ্যেই কি একজন মানুষের আসল ভবিতব্য লুকিয়ে থাকে? গদাধরের ছোটবেলাটা দেখলে তো মনে হয় মহান আত্মারা তাদের জীবনের উদ্দেশ্য একদম শুরু থেকেই সঙ্গে করে নিয়ে আসেন।
দেখার জন্য অনেক ধন্যবাদ। জ্ঞানকোষ একটি বহুভাষিক চ্যানেল, যেখানে আমরা ইংরেজি, হিন্দি, মারাঠি, তামিল এবং বাংলা ভাষায় আধ্যাত্মিক জ্ঞান পরিবেশন করি। আর খুব শীঘ্রই আরও অনেক প্রধান ভাষাও যুক্ত হতে চলেছে।
আমাদের লক্ষ্য একটাই, সনাতন ধর্মের অমূল্য জ্ঞান ভাণ্ডারকে আপনাদের কাছে সহজ, স্পষ্ট আর অর্থপূর্ণভাবে পৌঁছে দেওয়া। আমাদের চ্যানেলে আপনারা শ্রীমদ্ ভাগবতম, ভগবদ্গীতা, মহাভারত, ললিতা সহস্রনাম, দৈবধীন কুরাল, আদিশঙ্করের দিব্যজীবন, মহারাষ্ট্রের সাধুসন্ত এবং বাংলার সাধুসন্তদের উপর রোজ নতুন নতুন আলোচনা পাবেন। আর সবচেয়ে বড় কথা, এই সব কিছুই একাধিক ভাষায় উপলব্ধ।
আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের মূল্যবান মনে হয়, তাহলে অবশ্যই জ্ঞানকোষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমাদের প্রতিদিনের আলোচনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর হ্যাঁ, লাইক আর শেয়ার করে এই দিব্য জ্ঞান আপনার পরিবার, বন্ধুবান্ধব আর সকলের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না।
আসুন, আমরা সবাই মিলে সনাতন ধর্মের এই দীপশিখাকে একসঙ্গে উজ্জ্বল রাখি। ধন্যবাদ।